আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মামুন ইসলাম, একজন professional graphics designer and freelancer. So আজকে আমি কোনো ওয়ার্ক দেখাবো না বা কোনো ক্লাস নিব না আজকে। সো আজকে দেখাবো আমি কিভাবে ফ্রিল্যান্সার আইডিটি বা ফ্রিল্যান্সার আইডির জন্য অ্যাপ্লাই করা যায়, ফ্রিল্যান্সার আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করা যায়, সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। সো চলুন দেখা যাক আজকে কি ভিডিও করা হচ্ছে বা কি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। সো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট নোটিফিকেশন পাওয়ার জন্য। সো চলেন আমরা যাই আমাদের কাজে। সো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে freelancer gov dot B dot B D sign আপের একটা ই অপশন। সো এটা একটা ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটে আসার পরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে সাইন আপ অপশন। সো এখান থেকে যদি আপনি সরাসরি সার্চ দেন যে ফ্রিল্যান্সার আইডি দিয়ে সার্চ দিলে তাহলে আপনি এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। সো আমরা এখান থেকে আমাদের নামটা নাম ঠিকানা দিয়ে দিব। সো আমরা এখান থেকে নাম আমাদের নামটা দিয়ে দিব, ফুল নেম। সো আমাদের এখান থেকে ফুল নেমটা দিতে হবে, আমাদের আইডি কার্ডের যে নামটা আছে সেই নামটা আমরা দিয়ে দিব। সো আমার আইডি কার্ডের যে নামটা সেটা দিয়ে দিলাম আমি, আমাদের ইমেল ঠিকানা এবং কি ফোন নাম্বারটি দিয়ে দিলাম। দেন আমরা এখান থেকে দিব পাসওয়ার্ড। সো আমরা এখানে ফোন নাম্বারটা আমি অন্যটা ইউজ করতে যাচ্ছি। সো আমাদের ফোন নাম্বারটি ইউজ করলাম। দেন এখান থেকে পাসওয়ার্ড আপনারা অবশ্যই এগুলো দিতে পারবেন, আমার মনে হয় এগুলো দিতে পারবেন আপনারা। সো আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, নিচেটাও সেম পাসওয়ার্ড দিতে হবে। সো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি এখান থেকে I am not robot দিবেন। So I am not robot দেওয়ার পর এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। দেন এখান থেকে সাইন আপ হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইমেল অ্যাড্রেসটা চাচ্ছে। সো আমরা ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, দেন পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আমরা যে পাসওয়ার্ডটি ইউজ করেছি সেই পাসওয়ার্ডটি দিয়ে দিব। সো আমরা পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে এখান থেকে লগ ইন করবো। লগ ইন ক্লিক করার পর এখান থেকে password verify your email. So আপনার ইমেলে একটি পাসওয়ার্ড গেছে, ই গেছে, লিঙ্ক গেছে। সো সেই লিঙ্কটাকে আপনি ই করে নেবেন। সো আমরা এখান থেকে যাচ্ছি ইনবক্স। দেখেন এখানে আপনার মেইলে একটা ই যাবে, মেল যাবে। সো সেই মেলটি ওপেন করতে হবে। সো আমরা এখান থেকে মেল এখন আসে নাই, এখান থেকে একটু ওয়েট করতে হবে। এই দেখেন আমাদের এখান থেকে মেলটা চলে এসেছে। সো আমরা এখানে মেলে ক্লিক করব। দেন আমরা মেলে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি যে একটা মেল বা একটা মেসেজ চলে এসেছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্লিজ চেক বা প্লিজ ক্লিক here. So এখান থেকে ক্লিক here করলে আপনার ইমেলটি ভেরিফাই হয়ে যাবে। দেন এখান থেকে আমাদের এখন অনেক কিছু কাজ আছে বা অনেক কিছু করতে হবে এখনও। সো আমরা এখান থেকে গ্রাফিক্সের আমরা এটা ই দিয়ে দিলাম, আমাদের ওয়েবসাইট ইমেলটা দিয়ে দিলাম। দেন এখান থেকে পাসওয়ার্ডটা লিখবো আমরা।
সো পাসওয়ার্ডটা লেখার পরে লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে। সো দেখেন আমাদের এটা হয়ে গেছে। সো আমরা যদি এখান থেকে এখন এটার আইডির জন্য আমরা ই করি, যদি অ্যাপ্লাই করতে চাই, তাহলে আমাদের এখান থেকে দেখেন এখানে অনেক কিছু আছে, আপনি এখান থেকে অনেক কিছু করতে পারবেন। সো আমরা এখান থেকে ফ্রিল্যান্সার আইডিতে ক্লিক করব, দেন এখান থেকে দেখছেন অ্যাপ্লাই নাও। সো এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করব, দেন অ্যাপ্লাই। দেখেন অ্যাপ্লাই ক্লিক করার পরে এখানে লেখা হচ্ছে hi there, to create your freelancer I D card you need to complete some step, same step. So আমরা স্টেপ চারটে স্টেপে এখানে কমপ্লিট করতে হবে। যেমন একটা হলো personal I information, income information, তারপরে এখানে কোয়ারি, তারপরে আসছে ফটো। সো আমরা এখান থেকে সবগুলা ই করব। সো দেখতে থাকুন, আমাদের এখানে অ্যাপ্লাই ক্লিক করলাম। দেন অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে এটা এখানে লেখা আছে মোস্ট মাস your NID, মানে আপনার এখানে এনআইডি যে যা লেখা আছে সেই লেখাগুলো এখানে দিতে হবে সেমভাবে। সো তা না হলে কিন্তু অবশ্যই হবে না। আমি এখান থেকে আমার এইটা দিয়ে দিচ্ছি, যেমন আমার ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি, আমার ডেট অফ বার্থডেটা দিয়ে দিচ্ছি। আমাদের এখানে বার্থডেটা এখান থেকে সিলেক্ট করতে হবে, সরি আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি দিয়ে দিলাম নয় বারো দুই হাজার এক। ওকে, আমার বার্থডেটা দিয়ে দিলাম। সো এখান থেকে এখন যেটা আমরা করব সেটা হলো আমাদের এখানে ই দিতে হবে মোবাইল ভেরিফাই। এখানে মোবাইল ভেরিফাইটা করে নিই আমরা, এই দেখেন। সো আপনার ফোনে একটা কোড যাবে, যে নাম্বারটি আপনি ইউজ করেছেন সেই নাম্বারে একটা কোড যাবে। সো একটু ওয়েট করতে হবে, আমাদের এখানে কোডটি এখন আসেনি। দেখেন আমি এটাকে ভেরিফাই করে নিচ্ছি। সো আপনারা ভেরিফাই করে নেবেন আপনার কোডটি দিয়ে। সো আমার এখানে ভেরিফাই হয়ে গেছে ফোনটা। সো আমি এখান থেকে সেভ অ্যান্ড নেক্সট দিচ্ছি। দেন আমাদের এখান থেকে সিলেক্ট করতে বলছে যে মানে আমি ফ্রিল্যান্সার টিমে কাজ করি কিনা মেম্বারে কাজ করি, বা আমি এখানে কি, আমি এখন এখানে ইন্ডিভিজুয়াল রাখছি। সো আপনি যদি চান, যদি আপনি একা কাজ করেন তাহলে এখানে ইন্ডিভিজুয়াল দিতে পারেন। সো তারপরে এখান থেকে দিতে পারেন যে আপনি কি মানে গ্রাফিক্স ডিজাইনার করেন না কি মানে ওয়েব ডেভেলপার, এরকম কিছু। আপনি আমি যেহেতু graphics designer, so G R A P H, আমি যেহেতু graphics designer, so graphic design দিয়ে দিলাম। আমি কোথায় কাজ করি সেটা বলছে ওনারা। সো আমি কাজ করি freelancer dot com. So freelancer dot কমে কাজ করি, সব সব কিছুতে কাজ করি। সো আমি ফ্রিল্যান্সার ডট কমের লিঙ্কটা দিয়ে দিব। তো যেহেতু ফ্রিল্যান্সার ডট কমে আমি বেশি কাজ করি, সো ফ্রিল্যান্সার ডট কমের এইটা দিয়ে দিচ্ছি, লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই ফ্রিল্যান্সার ডট কম যদি দিতে না চান তাহলে অন্য কিছু আছে, আপওয়ার্ক, ফাইবার আছে, সো সবগুলোর লিঙ্ক দিয়ে দিতে পারেন। সো আমি এটাকে একটা কি ইউজ করলাম। সো এখানে লিখছে যে what is your total freelancer dot com income for first বারো মান্থ, বড় বারো মান্থে কত ডলার ইনকাম করেছি সেটার একটা ই চাইছে।
তো আমি এখান থেকে যে ডলারগুলো ইনকাম করেছি সেই ডলারের একটা ইটা দিয়ে দিচ্ছি। তো তারপরে আমার এখান থেকে লিখছে যে what is your freelancer dot com rating out of five. So আমি এখান থেকে যেই রেটিংটা পেয়েছি সেই রেটিংটা দিয়ে দিব। তারপরে আমি এখান থেকে যাব of market place rating of out, এখান থেকে ফাইভ দিয়ে দিব। সো তারপরে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে total of market place income for বারো মান্থ, এখান থেকে বারো মান্থে আমি কত ডলার ইনকাম করেছি সেটার একটা ই চেয়েছে ওনারা। সো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। সো তারপরে আমি যেটা any other online freelancing, so এখান থেকে চাচ্ছে যে আরও যে আদার্স যে ইয়েগুলো থেকে আমরা ইনকাম করেছি সেই ইনকামের একটা ই চাইছে, ডিক্লেয়ার চাইছে। সো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি আমি আমারটা। সো তারপরে আমি এখান থেকে সেভ অ্যান্ড নেক্সট এতে ক্লিক করব। দেন এখান থেকে এখান থেকে বলছে যে please tell me a bit about your career. So আমি এখান থেকে দিয়ে দিব। সো আমি আমি এখান থেকে দিয়ে দিচ্ছি please us a bit about your career. So আমার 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 ক্যারিয়ার সম্পর্কে ওনারা জানতে চাচ্ছে, সেই বিষয়ে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, আমার একটা পেস্ট করে দিয়ে দিচ্ছি। সো তারপরে এখানে চাচ্ছে যে what kind of skill do you have, আমার কি স্কিলটা আছে সেটা জানতে চাচ্ছে। আমি যেমন দিয়ে দিচ্ছি গ্রাফিক্স ডিজাইন। এখান থেকে তারপরে দিব যে মানে এখান থেকে আরও দিতে পারি আমি, সো নাও দিলে চলবে। সো আমি এখান থেকে লিখছি যে do you hold any certificate this skill, আমার কোনো সার্টিফিকেট আছে কিনা সেটা জানতে চাচ্ছে। সো আমার এখান থেকে আমার সার্টিফিকেট যেহেতু নেই, সো নো দিয়ে দিচ্ছি আমি। আপনার অবশ্যই সার্টিফিকেট আছে আমি এটা আশা করি। সো সার্টিফিকেট যেহেতু আছে সেহেতু ইয়েস দিয়ে দিবেন। তারপরে এখানে লিখছে how many years have you been active workly working online, মানে আমি এখানে কত বছর যাবত অনলাইনে ওয়ার্ক মানে কাজ করতেছি সেই বিষয়ে ওনারা জানতে চাচ্ছে। সো আমি এখানে দিয়ে দিচ্ছি ফাইভ ইয়ার্স। সো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি did you receive any of market place review that will slow and work quality. ওনারা জানতে চাচ্ছে যে এখান থেকে আপনার এমন কোনো রিভিউ আছে কিনা যার মাধ্যমে আপনার দক্ষতা বা অভিজ্ঞতা বা আপনার কাজের গতিটাকে বাড়াতে পারবেন, এরকম কোনো কিছু আপনার আছে কিনা। যেমন আপনার ফাইবারের রিভিউ দেওয়া হয় ফাইভ স্টার, সো এরকম কিছু আছে কিনা। সো অবশ্যই যদি থাকে তাহলে ইউজ করে দিবেন। দেন আমি এখান থেকে ইউজ করে দিচ্ছি, দেন সেভ অ্যান্ড নেক্সট।
তারপর এখান থেকে প্রপারলি একটা আমাদের আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করা শেষ। সো আমি এখান থেকে লাস্টে একটা প্রোফাইল পিকচার দিয়ে দিব, যেটাকে আপনার আইডি কার্ডের উপরে থাকবে। সো সেই পিকচারটি দেওয়ার জন্য আমি এখান থেকে ক্লিক করছি, দেন ব্রাউজারে ক্লিক করছি। আমি এখান থেকে আমার প্রোফাইল পিকচারটি দিয়ে দিব। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি একটা প্রোফাইল পিকচার, আপনি একটা প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। দেখেন আমি এখান থেকে একটা সিলেক্ট করার পর এখান থেকে সিলেক্টে ক্লিক করব, দেন এখান থেকে সিলেক্ট হয়ে গেল, দেন এখানে ফিনিশে ক্লিক করব। দেন আমাদের অ্যাকাউন্টটা বা আমাদের যে ইটা সেটা হলো পেন্ডিং পেমেন্ট। সো এখান থেকে আমাদের এখানে ওনারা রিসিভ করেছে। সো এখান থেকে কিছুক্ষণ সময় লাগবে বা এখানে কিছু সময় নিতে পারে। সো এখান থেকে মনে হয় আমার ইমেলে একটা মেল চলে এসেছে। সো একটু ওয়েট করি, দেখি আমাদের এখানে একটা মেল চলে এসেছে। সো এখান থেকে আমরা এটাকে ক্লিক করব। দেন এখান থেকে লেখা আসছে যে payment the application fee form, মানে আমাদের এখানে একটা ফ্রি পেমেন্ট এই করতে হবে মনে হয় মেবি। তো দেখি আমরা এখানে ঢুকলাম। তো ঢোকার পর দেখি কি আসে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে পে আউট পনেরোশো টাকা এখান থেকে পে করতে হবে। যদি পে করেন তাহলে আপনার অ্যাকাউন্টে চলে আসবে, আর যদি পে না করেন তাহলে আপনার আইডি কার্ডটা আসবে না। সো অবশ্যই আপনারা এখান থেকে পেমেন্ট করে নেবেন এবং কি পেমেন্ট করার পর এখান থেকে আপনারা আইডি কার্ডটা পেয়ে যাবেন কিছুদিনের মধ্যে। তো সবাইকে ধন্যবাদ আজকের এই পুরো ভিডিওটি দেখার জন্য। নেক্সট টাইমে নিয়ে আসবো অনেক সুন্দর সুন্দর মজাদার ভিডিও। সো আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই প্রস্তুত থাকবেন। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।